আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ উপলক্ষে যারা গিপ্ট আইটেম চুজ করতে চাচ্ছেন, এই ড্রেসটা হতে পারে আপনার বেস্ট চয়েস, because এই ড্রেসটা আপনি যাকেই গিফট করবেন সে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবে, অনেক দিন পরতে পারবে। প্রত্যেকটি ড্রেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আর প্রাইসটাও কিন্তু আপনার একদম নাগালের মধ্যেই। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আপনি বুটিক্সের এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। চারটি সুন্দর কালার, এক এক করে আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দেখাচ্ছি। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এই গরমের জন্য কিন্তু যারা নিজেদের জন্য হলে এই ড্রেসটা নিয়ে নেবেন, এগুলো খুবই ভালো কোয়ালিটির কাপড়, একদমই পিওর কটনের কাপড়। আর এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাপড়গুলি আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালার যেমন আছে তেমনই থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এখন হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু সুন্দর একটি প্রিন্টেড করা আছে, এত সুন্দর একটি প্রিন্টিং দেখেন, ফ্লোরাল একটি প্রিন্ট করা আছে। না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, আকর্ষণীয় একটি কালেকশন। এইটাই হতে পারে আপনার গিফটের সর্বোচ্চ চয়েস। সো এটা হচ্ছে আপনার ওনার। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটু গর্জিয়াস লুকিং করা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, খুবই সুন্দর। বাস্তবে আপনি হাতে দেখলেও একদম সেম যেরকমটা দেখতে পাচ্ছেন সেমটাই পাবেন। চমৎকার একটি কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে ব্লু কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, কত সুন্দর একটি কালার। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, নেকের মধ্যে কাজ করা আছে, নিচের এখানটাও কিন্তু গর্জিয়াসভাবে হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। না হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সম্পূর্ণ সালোয়ারের মধ্যে কিন্তু এখানে প্রিন্টিং করা আছে। প্রিন্টিংয়ের যে কোয়ালিটিটা আছে একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম মিল প্রিন্টের উপরে। That's why এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কোনো কালারের প্রবলেম হবে না। এটা হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই চমৎকার। যাকেই গিফট করবেন সে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবে, মনে করবে যে একটা দামি ড্রেস আপনি তাকে গিফট করছেন। আর বিলিভ মি, এই ড্রেসগুলো হচ্ছে মিনিমাম তেরোশো চোদ্দোশো টাকা দামের ড্রেস, বুটিক্সের কালেকশন, বাট আমরা আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে বেস্ট একদম প্রিমিয়াম একটি কাপড় আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে কামিজটা হবে এটা, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এখন হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা একদম সম্পূর্ণ সালোয়ারের মধ্যে কিন্তু সুন্দর এই প্রিন্টিংটা আপনারা পেয়ে যাবেন। নাও হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি কালেকশন, একদম পিওর সুতির ভিতরে। এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা অনেক সুন্দর আর অনেক বড় ওনা। এগুলো হচ্ছে নামাজি ওনা। সো এটার ভিতরে লাস্ট আরেকটি কালার আছে, যেটা হচ্ছে রেড কালারের ভিতরে, সবার ফেভারিট কালার। এই কোরবানি ঈদের কালার হচ্ছে এটা, রেড কালারের মধ্যে এই ড্রেসটা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কত সুন্দর। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, নেকের এখানটায় গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। এখন হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর নাম হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দর স্টাইলে আপনার ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।